২০১৫ সাল থেকে শুরু হওয়া শহীদ জিয়া স্মৃতি ফুটবল টুর্নামেন্টের ষষ্ঠ আসরের সমাপনী আয়োজন করা হয় লালমনিরহাট জেলায়। স্থানীয় আবুল কাশেম মহাবিদ্যালয় মাঠে চূড়ান্ত খেলায় প্রতিদ্বন্দ্বিতা করে রংপুর মহানগর ও পঞ্চগড় জেলা বিএনপির ফুটবল দল। সমাপনী অনুষ্ঠানে লন্ডন থেকে ভার্চুয়ালি যুক্ত হন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। প্রধান অতিথির বক্তব্যে তারেক রহমান বলেন, ২০১৫ সালে আওয়ামী লীগ সরকারের অপশাসনের বিরুদ্ধে আন্দোলন চালিয়ে যাওয়ার পাশাপাশি এই ফুটবল টুর্নামেন্টের যাত্রা শুরু করা হয়। শুধু চিকিৎসক, প্রকৌশলী ও মেধাভিত্তিক পেশাদার নয়, আন্তর্জাতিক মানের খেলোয়াড় ও সাংস্কৃতিক কর্মী গড়ে তোলার জন্য নিজের পরিকল্পনার কথা তুলে ধরেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান।
আমরা যদি প্রফেশনাল খেলোয়াড়, প্রফেশনাল সাংস্কৃতিক কর্মী গড়ে তুলতে পারি, তাহলে বহু মানুষের কর্মসংস্থান করা যাবে। একই সাথে আমরা এই যে ভবিষ্যৎ প্রজন্ম, যাদেরকে আমরা খেলোয়াড় হিসেবে গড়ে তুলব, যাদেরকে আমরা সাংস্কৃতিক কর্মী হিসেবে গড়ে তুলব, তাদেরকে শিক্ষা দেওয়ার জন্য আমরা অনেক শিক্ষক পর্যন্ত শিক্ষকের কাজ পেতে পারেন, এরকম অনেক ব্যক্তিকেও আমরা কর্মসংস্থানের ব্যবস্থা করে দিতে পারবো।
এদিন রাজনৈতিক বক্তব্য না দিলেও স্বৈরাচারমুক্ত পরিবেশে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার কথা বলেন তারেক রহমান।
আমরা স্বৈরাচার মুক্ত করেছি দেশ, দেশের মানুষ স্বৈরাচারকে বিদায় করেছে এই দেশ থেকে। এখন সামনের দিনে হচ্ছে দেশ গড়ার পালা।
নিজ নিজ এলাকায় ক্রীড়া ও সাংস্কৃতিক চর্চাকে আরও বেগবান করতে দলের নেতাকর্মীদের প্রতি আহ্বানও জানান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান। গোলাম মোর্শেদ, বৈশাখী সংবাদ, ঢাকা।